বিজিবি কোন সময় তখন কোথায় ছিল যখন আপনার ওয়াইফের উপর হামলা হয়েছে?
আমার ওয়াইফের উপরে হামলা হয়েছে তখন বিজিবি পোস্টে ছিল।
পোস্টে ছিল, মানে তাদের সামনেই।
জি হ্যাঁ, তার সামনে। জি।
আর এই যে ফুচকা, মদ, বিড়ি এগুলা কারা আনে?
না, আমি এগুলো আনে বুটকুনি।
বুটকুনে।
জি।
এখানে আর টাকা কত টাকা
টাকা, জি, 50,000 টাকা ছিল, ওই টাকাও নাই, নিয়ে গেছে।
পরে নিয়ে গেছে
যখন দৌড়াদৌড়ি করে যায় আরো আমাদেরকে হুমকি দিচ্ছে বিজিবি।
বিজিবি। এটার রহস্য কি জানেন না?
এটা জানি না।
তো সে কতদিন যাবৎ চোরাচালানের সাথে জড়িত শফিকুল?
অনেক বছর, 15-20 বছর।
15-20 বছর।
জি
তার মানে অর্থনৈতিক অবস্থান কি? চোরাচালান করে কত টাকার মালিক হয়েছে?
হ্যাঁ, আতঙ্ক অবস্থা মোটামুটি এখন ভালো। আগে অনেক খারাপ ছিল।
কত টাকার মালিক?
ওর বাবা এখন লাকড়ি বিক্রি করে ভাত খায়।
আচ্ছা, তো আপনারা কি এই চোরাচালানের সাথে জড়িত না?
আমরা চোরাচালানের সাথে আমরা বর্ডার লোক থাকি, আমরা সাধারণত জড়িত, সাধারণত থাকতে পারি।
কিছু আনেন?
জি।
কি কি মাল মূলত আপনাদের এই চিনি?
আমি মূলত মাল আনি চিনি। জি।
আর এই যে ফুচকা, মদ, বিড়ি এগুলা কারা আনে?
না, আমি এগুলো আনে বুটকুনি।
বুটকুনে।
জি।
এখানে আর কার কারা আছে আপনার আর এই সিন্ডিকেটের সাথে?
আমি সঠিক জানি না।
সঠিক জানেন না।
জি।
আপনি এই পেশায় কতদিন যাবৎ জড়িত?
আমি এই পেশায় মনে করেন আজকে 2 বছর।
2 বছর।
জি।
তো আপনার বাড়িটা তো বারেকটিলা আনন্দপুর।
আনন্দ।
আচ্ছা, তো এই যে যখন ঘটনাটা ঘটছে, মালগুলো আনার সময় ইন্ডিয়াতে যখন মালটা আইতেছে, কি কি মাল আনতেছিল তখন?
হ্যাঁ, ওই চিনি আনতেছে, শুধু চিনি।
শুধু চিনি। এটা কোন পয়েন্টটাতে আনতেছিল?
মানে ওটা মহিলার অল্প অল্প করে নিয়ে আসছিল, ব্যাগে করে নিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা কোন পয়েন্টটাতে?
এটা আপনার 1206।
1206 পিলার, বারেকটিলা 1206 আনন্দপুর।
জি হ্যাঁ, আনন্দ।
মানে ওই দিক দিয়ে চিনি আনার সময় মানে বুটকুনে আপনার ভিডিও করতেছিল, তখন আপনার ওয়াইফ গিয়া বাধা সৃষ্টি করে।
মানে চিনি মানে অল্প অল্প করে নিয়ে আসছিল ব্যাগে করে।
আচ্ছা আচ্ছা, তখন বাধা সৃষ্টি করছে।
জি
বাধা সৃষ্টি করার কারণে মানে আপনার ওয়াইফের উপর হামলা চালাইছে।
হ্যাঁ, হামলা চালাচ্ছে এবং ওর ব্যাগে ছিল টাকা।
আচ্ছা, তো এখন টাকা কত টাকা
জি, 50,000 টাকা ছিল, ওই টাকাও নাই, নিয়ে গেছে।
পরে নিয়ে গেছে? আচ্ছা আচ্ছা, তো এখন হাসপাতাল আসলেন, মানে কি করতেছেন?
ও ভুটকুনিয়া মানে আপনার পুরোভাবে ভারতে মদ খায় নেশা হয়ে আসছে। এখন ওর মুখে গিয়ে আপনার যদি ইনকোয়ারি করেন, মুখে মদের গন্ধ পাবেন।
আচ্ছা, এখন কতজন আছে? আমরা তো জানছি আপনাদের যে বারেকটিলার উপরে বেশিরভাগ মানুষই এই চোরাচালানের সাথে জড়িত, এটা কি সত্য?
আছে সাধারণত চোরাচালানের সাথে জড়িত।
তো বিজিবি কোন সময় তখন কোথায় ছিল যখন আপনার ওয়াইফের উপর হামলা হয়েছে?
আমার ওয়াইফের উপরে হামলা হয়েছে তখন বিজিবি ও পোস্টে ছিল।
পোস্টে ছিল, মানে তাদের সামনেই।
জি হ্যাঁ, তাদের সামনে।
তো তারা কোনো ভূমিকা নেয় নাই?
না, কোনো ভূমিকা নিয়ে নেই।
কেন নেয় নাই তারা? যেহেতু একটা হামলার শিকার হয়েছে একজন নারী।
জি জি, তখন আমরা যখন দৌড়াদৌড়ি করে যাই, আরো আমাদেরকে হুমকি দিচ্ছে বিজেপি।
বিজিবি, এটার রহস্য কি জানেন না?
এটা জানি না।
এটা কি মানে আবার যেহেতু এই লাইনের লোক জানার তো কথা, বিজিবি প্রশাসনের লোক আপনার।
জি না, না, এটা আমি জানি না। ওনারা কেন আমাদেরকে আরো হামলা হুমকি দিল সেটা আমরা জানি না।
হ্যাঁ, আচ্ছা, হুমকি দামকি দিছে এটার বিষয়ে কিছুই জানেন না।
না,
এখন আপনার ওয়াইফের তো আমি দেখলাম মাথায় আঘাত, সেলাই লাগতে পারে।
হ্যাঁ,
তো আমরা পরবর্তীতে এখানকার যিনি ডাক্তার চিকিৎসা দিতেছেন ওনার সাথে কথা বলবো।
জি
তো আপনার এই বিষয়ে আপনি কি আইনগত কি পদক্ষেপ নিতেছেন?
হ্যাঁ, আমি আইনগত পদক্ষেপ নিব দিকে আমার আইনে যা আছে তাই নিতে হবে, আমার মামলা করতে হবে।
মামলা করবেন?
জি
আচ্ছা, না কয়টার দিকে মানে শুরু হয় এই চোরাচালানটা? আমরা তো জানি যে সন্ধ্যার পর থেকে প্রায় 50 জন, 20 জন, 100 জন লোক ঢুকে পরে নদীর পার দিয়ে, হ্যাঁ, 1203 পিলার দিয়ে আরো বিভিন্ন দিক থেকে মানে তারা এইসব মালামাল আনে।
না, এটা তো হুম, জি,
কয় পয়েন্টে দেন আপনার জানা মতে?
এটা মনে করেন যে আমি তাকে বেশি অংশ আমার জমিনে কাজ করি, আমি এটা বেশি এত বেশি জানি।
শুধু এখন ছবিগুলো বুট কোণে আপনারা মাইট দিছে দেখিয়ে জানেন, আর নাহলে কিছু জানতেন না।
হ্যাঁ, না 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 না, এটা কোনো কথা হইতে পারে না।
ব্যাপারে তথ্য দিই, আপনি যে বিষয়টা বললেন বুটকুনে আপনার তার রাজত্ব ঠিক রাখার জন্য, আপনার কথার পরিপ্রেক্ষিতে বুঝতে পারলাম যে সে তার রাজত্ব ঠিক রাখার জন্য আপনার যারা অন্যরা মালামাল আনে তাদের ভিডিও দিয়ে সে নিজেরে ভালো প্রমাণ করে সে এককভাবে ব্যবসা করতেছে।
হ্যাঁ
বিষয়টা এরকম, যেখানে তুতামিয়া আছে, তারপরে ফখরুদ্দিন আছে, আমরা যারা জানি, এরা কি এগুলো ব্যবসা করে না?
জি হ্যাঁ, ওরা ব্যবসা করে।
এই যে আপনার ওই যে নারী চোরাকারবারি আছে আসুদ, ওনার কি হয় আপনার ওয়াইফ?
ও ইয়া আচুত, আচুতের হলো গ্রামে, গ্রাম্য বোন।
হ্যাঁ, গ্রাম্য। আপনার বললেন বিআই লাগে সম্পর্কে, বিআই মানে তো আত্মীয়, নিকটতম আত্মীয়।
হ্যাঁ, বিয়া
আপনার কি হয়?
হ্যাঁ, কে আচুত তো আমার ভাবে আমার ছেলে যখন বিবাহ করছে ওনার বড় বোনের মাইয়া আমার বিয়া।
আপনার ওই যে আসুদ নারী চোরে হবে আপনার বিআইন। আচ্ছা, তো এখন আপনার এই হামলার ব্যাপারে আপনাদের যে সংগঠন আছে, আদিবাসী সংগঠন, ওনাদেরকে অবগত করছেন?
জি হ্যাঁ হ্যাঁ করছে।
তারা কি বলছে?
তারা বলছে আমাকে মেডিকেল আসতে এবং থানায় যাইতে।
আপনার ওয়াইফ কি এখন আমার ক্যামেরার সামনে একটু কথা বলতে পারবেন?
হ্যাঁ জি জি, আপনারা জিজ্ঞাসা করেন, তারা কথা বলতে পারবেন না।
তো দর্শক, আমরা দেখি আমাদের সেই আহত, গুরুতর আহত নিয়ে আমি দেখলাম, আপনারা যে দেখেন মাথায়।